এক্সপিরিয়েন্স না থাকলে ফ্রেশাররা কি ইনক্লুড করবে? প্রেজেন্টেশন হচ্ছে এভরিথিং। এই নোটে আমার হাতের লেখাটা আছে, তা আপনি হাতের লেখা দেখে বুঝতেছেন যে আমি কতটা মানে ডেঞ্জারাস হচ্ছে আমার হাতের লেখা। আজকে আমরা কি কি টপিক নিয়ে কথা বলবো। আপনার বয়স যদি বাইশ থেকে পঁচিশের মধ্যে হয়, এই ভিডিওটা আপনার জন্য। প্লিজ রিকোয়েস্ট থাকবে একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, কারণ এই ভিডিওটা আপনার অনেক জানাশোনার জগৎটাকে চেঞ্জ নিয়ে আসতে পারে এবং আমরা আপনাকে হেল্প করব যে আপনি প্রথম যে চাকরিটা পেতে যাচ্ছেন সেটা যেন সহজ হয়ে যায়। তো পুরো ভিডিওতে কী নিয়ে আলাপ করব, যে একজন ফ্রেশার হয়ে, ফ্রেশার মানে হচ্ছে যে আপনি জাস্ট ইউনিভার্সিটিতে থেকে বের হয়েছেন কিংবা একদম ফ্রেশ গ্র্যাজুয়েট, এখন আপনি চাকরি খুঁজছেন। এখন আপনার যেহেতু কোনো এক্সপিরিয়েন্স নাই, যদি না থেকে থাকে, তাহলে আপনি কিভাবে চাকরির জন্য নিজের সিভিটা রেডি করবেন এবং এটা কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, তার পুরো প্রসেসটা আমরা এই ভিডিওতে দেখবো। না, এখানে পুরো প্রসেস বলতে আমি বুঝাচ্ছি যে সিভিটা আসলে কীভাবে ডেভেলপ করবেন তার দেখানো হবে। তা আপনাকে একটু আগে কনফিডেন্স দিয়ে নিই। এই যে দেখেন, আমি এই ভিডিওটা শুরু করার আগে এই যেই নোট নিচ্ছিলাম, এই নোটে আমার হাতের লেখাটা আছে। তা আপনি হাতের লেখা দেখে বুঝতেছেন যে আমি কতটা মানে ডেঞ্জারাস হচ্ছে আমার হাতের লেখা, এবং এই হাতের লেখা দিয়েই কিন্তু আমি ম্যাট্রিক ইন্টার ওয়ান চান্সে পাশ করেছি, মোটামুটি ভালো রেজাল্টই ছিল আমার সময়ে। এবং ভার্সিটিতেও কিন্তু যে খুব ভালো রেজাল্ট করেছি তা না, ফোর ফোর গ্রেডের মধ্যে আমি থ্রি পয়েন্ট সেভেন নাইন পেয়ে বের হয়েছি, সরি থ্রি পয়েন্ট না টু পয়েন্ট সেভেন নাইন পেয়ে বের হয়েছি, বুঝতেছেন? মানে থ্রি এর নিচে থাকলে কিন্তু জব হবে না, কোথাও চান্স পাবো না, এরকম একটা চান্সেস ছিল। কিন্তু আমার যে বারো বছর প্লাস ক্যারিয়ার, আমি গ্র্যাজুয়েশন শেষ করার আগেই বিডি জবসে হচ্ছে চাকরি পেয়ে যাই ক্যাম্পাসের জব ফেস্টিভ্যাল থেকে, এবং এরপরেও সেখানে বিডি জবসে ছিলাম দুই বছর। সেখানে আমি অনেক ইউনিভার্সিটিতে গিয়েছি, যা ইয়াংস্টারদের সাথে কথা বলেছি, তাদের সিভি চেক করেছি, সেখানে আমার এক্সপিরিয়েন্স হয়েছিল। এটা আমি back in two thousand thirteen ফোরটিনের ফিফটিনের কথা বলছি, সেই দুই বছর। দেন আমি একটা মাল্টিন্যাশনালে জয়েন করি, রিফ সিস্টেমস। এরপরে পাঠাওয়ার মতো প্রতিষ্ঠানে আমার চাকরির এক্সপিরিয়েন্স ছিল। এরপরে তো আসলে বিজনেস দিয়েই সব কিছু করি। এখন আমার দুইটা বিজনেস আছে চলছে। লার্নিং বাংলাদেশের পাশাপাশি আমাদের অ্যানিং সিনেমা একটা অ্যানিমেশন স্টুডিও আছে, যেখানে আমরা দেশি বিদেশি এনজিওগুলোর সাথে অ্যানিমেশন প্রজেক্টে কাজ করি। তো সংক্ষেপে এই কথাগুলো বললাম এই কারণে যে আমার হাতের লেখা দেখে এবং রেজাল্ট শুনে যদি আপনার মনে হয় যে এই ছেলেটা কিংবা এই বৃদ্ধ লোক যদি এত ভালো একটা একটা ক্যারিয়ার গড়তে পারে, তাহলে আমার তো ক্যারিয়ার আরও ভালো হওয়া উচিত। হ্যাঁ, আপনার ক্যারিয়ার ভালো হবে, কীভাবে ভালো হবে, সিভিটা কীভাবে বানাবেন, সব কিছু এই ভিডিওতে থাকছে। তো হাতের লেখা দেখে হয়তো বুঝবেন না যে কী কী লিখেছি। আমি একটু আমার স্ক্রিনটা শেয়ার করে আপনাকে দেখাই যে এই আজকে আমরা কী কী টপিক নিয়ে কথা বলবো। তো ফার্স্টে আমরা কথা বলবো যে এক্সপিরিয়েন্স না থাকলে ফ্রেশাররা কী ইনক্লুড করবে। ধরেন আপনার তো এক্সপিরিয়েন্স ধরে নিচ্ছি যে অ্যাজ এ ফ্রেশার আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আপনি আসলে কী ইনক্লুড করবেন তাহলে সিভিতে, সেটা কী হতে পারে। দেন হচ্ছে আমরা ডিসকাস করবো যে সিভি বা রেজুমেতে এমপ্লয়াররা এক্স্যাক্টলি কী দেখতে চায়। মানে আপনি যখন একটা সিভি সাবমিট করবেন কিংবা যখন একটা পজিশনের জন্য দুই তিন হাজার দশ হাজার হচ্ছে সিভি পড়ে যায়, সেখান থেকে শর্ট ডাউন করে কীভাবে এমপ্লয়াররা কী কী জিনিস লক্ষ্য করে সেই জিনিস নিয়ে কথা বলবো। দেন হচ্ছে সিভি বা রেজুমিতে এক পেজের মধ্যে নিয়ে আসা কেন গুরুত্বপূর্ণ, সেটা হয়তো আপনারাও বুঝতে পারতেছেন যে মানুষের হাতে সময় কম, কিন্তু কেন আসলে গুরুত্বপূর্ণ সেটা নিয়ে একটু ডিসকাস করবো। দেন হচ্ছে কী কী বিষয় বাদ দিতে হবে, মানে আপনার সিভি যেহেতু মানুষের হাতে সময় কম, মানুষ বেশি প্রায়োরিটি দিবে না, সেক্ষেত্রে আমার সিভিটা কিন্তু ভারী হলে চলবে না, সেটা কীভাবে আমি কী কী জিনিস বাদ দিব সেটা দেখব, এবং কেন ডিফারেন্ট ডিফারেন্ট সার্কুলারের জন্য আমার ডিফারেন্ট ডিফারেন্ট সিভি দরকার, মানে একই সিভি আমি সব জায়গায় দিব না। এরপর হচ্ছে কাভার লেটার, যে সিভির পাশাপাশি আমার কাভার লেটারটা কীরকম হওয়া উচিত সেটা আমার কীভাবে আমি কাস্টমাইজ করে দিতে পারি কম সময়ের মধ্যে। এরপর হচ্ছে প্রেজেন্টেশন, মানে it's all about যে প্রেজেন্টেশন সেটা নিয়ে আমি কথা বলবো। দেন আট নাম্বার পয়েন্ট হচ্ছে যে প্রেজেন্টেশন মানেই হচ্ছে পার্সোনালিটি, অ্যাটিটিউড এবং অ্যাটেনশন টু ডিটেলিং। মানে আপনি যখন নিজেকে প্রেজেন্ট করতেছেন সিভির মাধ্যমে, সেখানে কীভাবে আপনার পার্সোনালিটিকে শোকেস করবেন, কিংবা অ্যাটিটিউডটা দেখাবেন, কিংবা কীভাবে আপনি অ্যাটেনশন টু ডিটেলিংয়ে হচ্ছে কাজ করেন, সেখানের পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। এবং লাস্ট অফ অল হচ্ছে নেটওয়ার্কিং ও কমিউনিকেশান, যে আপনার সিভি রেডি করা শেষ, কাভার লেটার একটা পর্যায়ে বানায় ফেলছেন, এখন আপনি নেটওয়ার্কিং এবং কমিউনিকেশানে কীভাবে আগে থাকতে পারেন। তো এই যে পয়েন্টগুলো আছে, প্রথম পয়েন্টটা আমি একটু বলি যে এক্সপিরিয়েন্স না থাকলে ফ্রেশাররা কী ইনক্লুড করবে। এখন ভাই আপনার যদি এক্সপিরিয়েন্স না থেকে থাকে, এইটা আপনি ভাবতেছেন যে ভাই আমার তো কোনো এক্সপিরিয়েন্স নেই, একাডেমিক ডিগ্রি আছে। তো একাডেমিক পড়াশোনা করার সময় আপনি কি কোনো প্রজেক্ট করেন নাই, কিংবা আপনি কি কোনো হচ্ছে নিজের একটা পোর্টফোলিও সাইট বানান নাই, কিংবা ধরেন আপনি শুধু ব্লগ সাইটও বানায়ও কিন্তু সেটাও একটা এক্সপিরিয়েন্স হিসেবে গ্যাদার হইতে পারে। তো এই যে কমিউনিটিজ অ্যাক্টিভিটি, কমিউনিটি অ্যাক্টিভিটি মানে হচ্ছে আপনি কোথাও ত্রাণ দিতে গিয়েছেন, কিংবা আপনি ভার্সিটির কোনো প্রজেক্ট করেছেন, কিংবা আপনি হচ্ছে একটা নিজের সাইট বানায় ফেলছেন, এগুলাই কিন্তু হচ্ছে এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তো এটাই হচ্ছে আপনাকে সুন্দর করে প্রেজেন্ট করতে হবে। তার মানে আপনার যে এক্সপিরিয়েন্স নাই এই কথাটা কিন্তু ঠিক না, আপনি যে এতদূর পর্যন্ত আসছেন এটাই হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, এবং আপনি যে জবে অ্যাপ্লাই করতেছেন সেটাও কিন্তু এক্সপিরিয়েন্সের কিছুটা শো করে, যেটা আমরা প্রেজেন্টেশনের টপিকে একটু ডিটেলে কথা বলবো। দেন হচ্ছে সিভি বা রেজুমিতে এমপ্লয়াররা এক্স্যাক্টলি কী দেখতে চায়। সিভি এবং রেজুমিতে এমপ্লয়াররা আসলে দেখতে চায় যে যেই পজিশনের জন্য তারা আস্ক করতেছে সেই পজিশনের জন্য সেই মানুষটা সুইটেবল কিনা, মানে ইন্টারভিউ বোর্ড পর্যন্ত সে আসতে পারবে কিনা, চাকরি দেওয়ার বিষয়টা না, কিন্তু ইন্টারভিউ বোর্ড পর্যন্ত সে আসতে পারবে কিনা। মানে বুঝতেছেন যে ধরেন একজন মানুষ চাচ্ছে যে সে একজন মার্কেটিং এক্সিকিউটিভের লোক নেবে কিংবা সেলসের লোক নেবে। এখন আপনি ভাবতে পারেন যে ভাই আমার তো মার্কেটিংয়ের কোনো এক্সপিরিয়েন্সই নাই, আমি কেন অ্যাপ্লাই করবো এবং আমাকেই কেন সিলেক্ট করবে? আপনি যে আপনার সিভিটা হচ্ছে কিভাবে সাবমিট করতেছেন সেটার উপরেও নির্ভর করতেছে যে আপনি কতটা ক্যাপেবল এনাফ মার্কেটিং পজিশনের জন্য। সেটা দেখে কিন্তু এমপ্লয়ার বুঝে ফেলতে পারবে যে আপনাকে নিয়ে কাজ করা যাবে। কিন্তু এমপ্লয়াররা যে শুধু এক্সপিরিয়েন্স দেখে তা কিন্তু না, এমপ্লয়াররা দেখে যে লোকটা সুইটেবল এনাফ কিনা, পারফেক্টলি ফিট করবে কিনা, বুঝতেছেন? এবং ফ্রেশার হওয়ার কিন্তু একটা গুড সাইন আছে, ফ্রেশার হলে কিন্তু অনেক টাকা দেওয়া লাগে না। মানে একজন এক্সপিরিয়েন্স এমপ্লয়িকে যে পরিমাণ টাকা দিয়ে অনবোর্ড করতে হবে, ফ্রেশারকে কিন্তু অত টাকা দেওয়া লাগে না। তো এটা কিন্তু একটা গ্রেট চান্স। তো আপনি যদি পারফেক্টলি আপনাকে প্রেজেন্ট করতে পারেন সিভির মাধ্যমে, আপনার কিন্তু জব হয়ে যাওয়ার চান্সেস বেশি এক্সপিরিয়েন্স লোকের চাইতে। দেন হচ্ছে যে সিভি বা রেজুমে এক পেজের মধ্যে নিয়ে আসা কেন গুরুত্বপূর্ণ? বুঝতেই পারতেছেন যে মানুষের হাতে এখন টাইম স্পেন্ড অনেক কম, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতেছে, সব কিছু করতেছে। আর যখন একজন রিক্রুটার অনেক তিন চার হাজার সিভি পায় একটা পজিশনের জন্য, তার জন্য কিন্তু এটা ডিফিকাল্ট হয়ে যায় যে কাকে নেবে। তো সে দেখা যায় যে ছয় সেকেন্ড থেকে, আগে নাকি বিশ সেকেন্ড ছিল, সেটা এখন ছয় থেকে দশ সেকেন্ডে নেমে আসছে। যে দশ সেকেন্ডে একটা সিভি দেখে সে ডিসিশন নেয় যে তাকে ইন্টারভিউর জন্য কল করবে কিনা, কিংবা আরও ফার্দার সময় নিয়ে দেখবে কিনা। মানে বুঝতেছেন যে আপনি ধরেন টিভি চ্যানেল ঘুরাইতেছেন, হ্যাঁ, টিভি চ্যানেল ঘোরানোর সময় যখন আমরা টিভিতে দেখি কিংবা ইউটিউবের কোনো ভিডিও দেখি, আমরা কী করি? স্কিপ করতে থাকি, দেখতে থাকি, প্রথম দুই তিন সেকেন্ড দেখি। দুই তিন সেকেন্ডে যদি আমি ইমপ্রেশন ভালো করতে পারি, দেন আমি ডিসিশন নেই যে আরও কিছুক্ষণ দেখবো, দশ বিশ সেকেন্ড দেখবো। তো সেম জিনিসটা আপনার সিভির সাথেও হবে, রেজুমির সাথে হবে, যে আপনি যদি ভালো একটা ভাইব দিতে পারেন এক দুই পেজের মধ্যে, তখন সে আরেকটু খুঁটে নেটে দেখবে যে আপনার সিভিতে আরও কিছু আছে কিনা যেটা ইন্টারভিউর জন্য কল করার জন্য পারফেক্ট হবে। আচ্ছা, এরপরে যেটা আছে যে কি কি বিষয় বাদ দিতে হবে, ঠিক আছে। তো আমি একটা সিভি আপনাদেরকে শো করে দেখাই, তাহলে হচ্ছে আপনারা জিনিসটা আরও বেটার হতে বুঝবেন। এই যে দেখেন, এই সিভিটা কিন্তু একটা ফ্রেশারের জন্য টেমপ্লেট হিসাবে রাখা হয়েছে এবং এই টেমপ্লেটটা আমরা হচ্ছে যারা কমেন্ট করবে এই ভিডিওর তাদেরকে আমরা হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে, মেসেজের মাধ্যমে। তো আপনারা একটু এডিট করে নিতে পারবেন। তো এই টেমপ্লেটে দেখেন একদম সিম্পলিফাইড একটা টেমপ্লেট ওয়ান পেজের সিভির জন্য, যেখানে আপনি আপনার নাম দিচ্ছেন, দেন ডিস্ট্রিক্ট, কান্ট্রি কোড এবং আপনার ফোন নাম্বার দিচ্ছেন, ইমেল অ্যাড্রেস দিচ্ছেন এবং লিঙ্কডইনের ইয়ে দিচ্ছেন। তো এখানে দেখেন আপনার এক লাইনের মধ্যে আপনার ফুল অ্যাড্রেস চলে আসতেছে, আপনার হচ্ছে ফোন নাম্বার চলে আসতেছে, আপনার ইমেল অ্যাড্রেস চলে আসতেছে এবং আপনার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটা চলে আসতেছে, কিংবা আপনার যদি কোনো পোর্টফোলিও সাইট লিঙ্ক থাকে সেটা চলে আসতেছে। তো এখন এই জায়গায় আমরা না ভুল করে ফেলি যে প্রথমে যে আমার হেডার সেকশন আছে, হেডার সেকশনে আমরা করি কি দুই তিন লাইনের অ্যাড্রেস দিয়ে রাখি। তো কেন দিতেছে ভাই? আমার অ্যাড্রেসে কি মানে ঈদের জন্য গিফট পাঠাবে? কোম্পানি থেকে কি আলাদা হচ্ছে গিফট হ্যাম্পার পাঠাবে? না, দরকার নাই। আপনার জাস্ট যে লোকেশনে থাকেন, ঢাকার মিরপুরে থাকেন, মিরপুর ঢাকা লিখলেই সে বুঝবে যে আপনি মিরপুরে আছেন। এখন আপনার প্রতিষ্ঠানের যত কাছাকাছি আপনি অ্যাড্রেস আপনি ইউজ করতে পারবেন যদি থাকেন, তখন চান্সেস আর দেয়ার যে আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে, কারণ আশপাশের মানুষজনকে এমপ্লয়াররা বেশি হচ্ছে প্রেফারেন্স দেয়। আচ্ছা, এরপর যেটা আছে যে অবজেক্টিভ এবং সামারি, বডি পার্টের শুরু হলো, হেডার, এটাও হেডার সেকশনের মধ্যে পড়ে। এখানে দেখেন যে আমরা এখানে লিখে রাখছি যে for a fresher or less experienced individual the career objective or summary should be concise, impactful, state your career goals, aspirations while highlighting your educational background and relevant qualifications. যে আপনার যে কোয়ালিফিকেশানস আপনি অ্যাপ্রুভ করছে মানে আছে, যেহেতু আপনি ফ্রেশার, আপনার একাডেমিক ডিগ্রিটাই ছিল হচ্ছে আপনার প্রাইম একটা জব, ঠিক আছে, ওইটা যদি আপনি ভালো করে করতে পারেন ওইটাকে হাইলাইট করতে পারেন। যদি আমার মতো হচ্ছে আপনার কম থাকে সিজিপিএ, সেই ক্ষেত্রে আপনাকে হাইলাইট করতে হবে আদার অ্যাক্টিভিটিস, যে ভাই আমি পড়াশোনায় ভালো ছিলাম না, it's okay, কিন্তু আমি আদার অ্যাক্টিভিটিসে হচ্ছে অনেক সময় দিয়েছি, এই এই কাজ করেছি, এই বিষয়গুলো, তো সেগুলো হচ্ছে আপনি অবজেক্টিভ কিংবা সামারিতে নিয়ে আসতে পারেন। দেন আপনার যে স্কিলগুলো থাকে সেগুলো আনতে হবে। দেখেন এই যুগে এসে এখন আপনি যদি বলেন যে ভাই আমার তো স্কিল করার জন্য কোনো আমার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে নেই, ভাই কিছু কিছু আছে আপনি যে ফেসবুক চালান, ফেসবুক চালানো কি কেউ শিখাই দিছে? এরকম কিছু বেসিক স্কিল আছে যেগুলো আপনাকে ডেভেলপ করতে হবে, যেমন ক্যানভা দিয়ে ডিজাইন করা। ক্যানভা দিয়ে ডিজাইন করতে কিন্তু মানে খুব এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় না, আপনি এক ঘন্টার মধ্যে শিখে ফেলতে পারবেন। ক্যাপকাট দিয়ে হচ্ছে আপনি ভিডিও এডিট করা শিখতেছেন, এক্সেল শিখতেছেন, মাইক্রোসফট ওয়ার্ড শিখতেছেন, এগুলো নিজের পারপাসে আপনাকে শিখতে হবে, ঠিক আছে। কমিউনিকেশন হ্যাক্স, যে আপনি কত কনসাইজলি হচ্ছে একটা বিষয় বলতে পারেন, এইগুলো হচ্ছে আপনি যখন স্কিল সেটের মধ্যে নিয়ে আসবেন তখন হচ্ছে আপনাকে মানে গুরুত্ব দিবে। দেন আপনি এডুকেশন এবং আদার জিনিসগুলো নিয়ে আসবেন, ইন্টার্নশিপের বিষয়টা আনবেন, শেষ। দেখেন এখানে কিন্তু আমরা হচ্ছে রেফারেন্স, অনেকে আমরা করি কি যে ব্লাড গ্রুপ, বাবার নাম কি, মায়ের নাম কি, আমার হাইট কত, এখন এগুলো রাখতে পারে যদি ওরকম রিলিভেন্সি কোনো জব পোস্ট থাকে, কিন্তু মেজরিটি জব পোস্টে এত কিছু কিন্তু চায় না। ইভেন দেখেন এখানে কিন্তু আমি ছবিও দিই নাই, যদি বাংলাদেশের ক্ষেত্রে ছবিটা হয়তো বা প্রেফারেন্স করে অনেক ক্ষেত্রে, কিন্তু ছবিটাও এতটা নেসেসারি না, বুঝতেছেন? তো আপনার মেইন জিনিস হচ্ছে আপনার হাইলাইটস, যে আপনি কত প্রফেশনালি সিভিটা হচ্ছে দেখাইতে পারতেছেন কিংবা আপনার নিজেকে হচ্ছে তুলে ধরতে পারতেছেন। তো কী কী জিনিস বাদ দিবেন, এখানে আমি যে জিনিসগুলো বলবো আননেসেসারিলি যত ফিল্ড আছে যেগুলো আসলে ওই জব পোস্টের সাথে যায় না কিংবা ইন্টারভিউয়ের আগে আপনার দরকার নাই, সব ফিল্ড বাদ বাদ দিয়ে দিবেন। আপনার বড় বড় হচ্ছে অ্যাড্রেসের দরকার নাই, বড় আপনি এমন কোনো অবজেক্ট অ্যাডজেক্টিভ হচ্ছে ইউজ করার দরকার নাই যে আমি হার্ড ওয়ার্কিং, আমি হচ্ছে টিম প্লেয়ার। ভাই আপনি টিম প্লেয়ার না হার্ড ওয়ার্কিং, এগুলো আসলে কিভাবে জাজ করতেছেন? কেউ কি সার্টিফাইড করছে? কোনো ইন্টারন্যাশনাল হচ্ছে ক্যাটাগরি আছে যে সার্টিফিকেশন আছে যেটা আপনি দিচ্ছেন না? যদি এগুলো না থাকে এই ধরনের অ্যাডজেক্টিভ ইউজ করার কোনো দরকার নাই, ঠিক আছে? দেন হচ্ছে যে কেন সব সার্কুলারের জন্য একই সিভি বানাবেন না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনি যে জব পজিশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেই জব পজিশনে কী কী জিনিস তারা চাচ্ছে সেটা হচ্ছে হাইলাইট করে আপনার সিভিটা একটু কাস্টমাইজ করতে হবে। এমন না যে আপনাকে মিথ্যা তথ্য দিতে হবে, ভুল তথ্য দিতে হবে, রেদার দেন আপনি সেই পজিশনের জন্য কীভাবে সুইটেবল এনাফ সেটা আপনাকে হাইলাইট করে দিতে হবে। এরপরে আসছে হচ্ছে কাভার লেটার। কাভার লেটারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কাভার লেটারটা এই কারণে গুরুত্বপূর্ণ কারণ কাভার লেটারে আপনি কেন জব পজিশনের জন্য মানে সুইটেবল এনাফ সেটা আপনি রিপ্রেজেন্ট করে দিতে পারবেন। কাভার লেটারটা অনেক সময় হচ্ছে যদি ইমেল পাঠানোর অপশন থাকে, সাবজেক্টের এবং বডির ভিতরে যে অপশনটা আছে সেটা আপনি করে দিতে পারেন। এবং এখনকার যুগে এই কাভার লেটার লেখার জন্য কিন্তু আপনাকে দিন রাত চিন্তা করার কোনো দরকার নাই। চ্যাট জিপিটির মতো যে টুল আছে সেই টুলেই যদি আপনি হচ্ছে লিখে দেন যে একজন ফ্রেশার কীভাবে তার সিভিতে এক্সপিরিয়েন্স ঢুকাতে পারে, নাম্বার ডিভাইস সিভি বানাতে পারে, কিংবা কীভাবে সে তার কাভার লেটারটা লিখবে, চ্যাট জিপিটি কিন্তু ইজিলি সেই জিনিসটা আপনাকে দিয়ে দিবে এবং আপনি যদি আপনার নাম সব কিছু হচ্ছে দিয়ে দেন তখনও সে জিনিসটা বুঝাই দিবে ভালো করে। তো কাভার লেটার খুব ইম্পর্টেন্ট, তবে এটা কাস্টমাইজ হইতে হবে। দেন হচ্ছে যেটা নিয়ে সব থেকে ইম্পর্টেন্ট মূল বিষয় হচ্ছে প্রেজেন্টেশন। এখন প্রেজেন্টেশন বলার আগে আমি একটু আমার চেহারাটা ভালো করে আপনাদেরকে দেখে কথা বলতে চাই। প্রেজেন্টেশন হচ্ছে এভরিথিং। পৃথিবীর এমন কোনো বিষয় নাই যেখানে আপনি প্রেজেন্ট করতে পারেন। দেখেন আমি আমার খারাপ হাতের লেখা দেখায়া আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি এবং আপনারা কিন্তু ভিডিওটা দেখতেছেন। আপনারা আগেই জেনে ফেলছেন যে আমার হাতের লেখা খারাপ, আমার সিজিপিএ খারাপ, কেন আপনারা তারপরেও দেখতেছেন? জাস্ট because of আপনাদের আমার প্রেজেন্টেশনটা এখন পর্যন্ত হুক করে রাখছে। তো এই জিনিসটাই আপনাকে আপনার সিভিতে নিয়ে আসতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই সিভি দেখা কি মানে প্রেজেন্টেশন দেওয়া যায় কি না, মানে নিজেকে কীভাবে প্রেজেন্ট করব। আমরা যেটা করি যে আমরা সিভিতে এমন সব গদবাঁধা জিনিস নিয়ে আসি যেটা দেখা না সবাইকে মুরগির ডিমের মতো লাগে। আপনি যদি দশটা মুরগির ডিম আপনাকে দেখানো হয়, এরপর যদি বলা হয় যে তুমি আবার যদি দেখানো হয়, আপনি আলাদা করতে পারবেন না কিন্তু। তা আপনার মুরগির ডিমের মতো যদি আপনি সিভি মানে একদম গদবাঁধা কথা লিখে রাখেন, কোনো লাভ নাই। আপনাকে ইউ আপনার পার্সোনালিটি নিয়ে আসতে হবে। তো সেটার ব্যাপারে এখানে যদি আমি বলছি যে প্রেজেন্টেশন মানেই হচ্ছে personality, attitude, attention to detailing. কতগুলো পয়েন্ট আছে দেখতেছেন যে personality, attitude, attention to detailing, মানে আপনার পার্সোনালিটিও বুঝাইতে হবে, অ্যাটিটিউড শো করতে হবে সিভির মধ্যে। সিভির মধ্যে কি আপনি ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিবেন? না। আপনি তাহলে কীভাবে অ্যাটিটিউড দেখাবেন? মানে আপনার পোর্টফোলিওর লিঙ্কটা যখন দিয়ে দিচ্ছেন, পোর্টফোলিও সাইট, পোর্টফোলিও সাইট মানে হচ্ছে যে আপনি আপনার সম্পর্কে লিখতেছেন, আপনার কি পছন্দ না পছন্দ, কোথায় ঘুরতে গেছেন, কি কি জিনিসে কাজ করছেন, ভার্সিটিতে কী কী প্রজেক্ট করছেন, এগুলো নিয়ে যদি একটা ফ্রিতে ব্লগ সাইট যদি বানায় ফেলতে পারেন, যেগুলো বানাইতে সর্বোচ্চ আপনার তিন ঘন্টা সময় লাগবে এবং কোনো টাকা পয়সা লাগবে না। তো সেই পোর্টফোলিওটার মাধ্যমে যখন আপনি সিভিতে এটা অ্যাড করে দিবেন, বুঝবে যে এই ছেলেটা সিরিয়াস এবং এই ছেলেটা হচ্ছে নিজের ব্যাপারে কনসাস এনাফ। তার মানে সে যেহেতু নিজের ব্যাপারে কনসাস, সে আমাদের পজিশনেও কনসাস থাকবে। তো এটা হচ্ছে আপনার একটা অ্যাটিটিউড দেখাইতেছে যে না, এই ছেলেটার অ্যাটিটিউড ভালো। এরপরে কি? এরপরে হচ্ছে যে পার্সোনালিটি, যে এটা যে আপনি ওই যে পোর্টফোলিও লিঙ্ক দিচ্ছেন কিংবা যেগুলো শেয়ার করতেছেন যে আমার মুভি কী কিংবা আমার প্রেফারেন্স কী, সেগুলো দিয়ে আপনার পার্সোনালিটিটা জাজমেন্ট করবে। এখন পার্সোনালিটির কোনো যে নির্দিষ্ট সংজ্ঞা আছে তা কিন্তু না, যে আপনাকে পোলাইট হইতে হবে কিংবা আপনাকে অ্যাগ্রেসিভ হইতে হবে, এরকম না। ওই জব পজিশনের জন্য যে পার্সোনালিটিটা আসলে ফিট করে সেটা যদি আপনার সাথে মিলে যায়, তারা হচ্ছে আপনাকে পিক করে ফেলবে। দেন হচ্ছে অ্যাটেনশন টু ডিটেলিং, এটা আমি সব থেকে বেশি হচ্ছে হাইলাইট করি। মানে আপনি যখন একটা পজিশনে অ্যাপ্লাই করতেছেন, আমরা করি কি এই জায়গায় অনেক ভুল করে ফেলি। একটু আমার চেহারা দেখে আপনাদেরকে বলি ভুলটা কি করি। আমি আমার সিভির নাম দিয়ে রাখছি যে সায়েম হোসেন ওয়ান, কিংবা হচ্ছে বোহেমিয়ান রাজীব, বোহেমিয়ান লিখে রাখছি, বুঝতেছেন? এগুলাতে আপনার আসলে আপনার সম্পর্কে কী রিপ্রেজেন্ট করবে, মানে আপনাকে বুঝাবে না। ইভেন আপনি যদি new C V file one two এভাবে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু জিনিসটা রিপ্রেজেন্ট করতেছে যে আপনার অ্যাটেনশন টু ডিটেলিং স্কিল অনেক কম। তার মানে কি যে আপনাকে এমনভাবে হচ্ছে মানে ফাইল শেয়ার করতে হবে যেখানে ফাইলের নামটা হচ্ছে যেন খুব সুন্দর করে থাকে, অর্গানাইজড হতে থাকে। এটাতে রিপ্রেজেন্ট করতেছে যে আপনি কতটা অর্গানাইজডভাবে কাজ করেন, ঠিক আছে? এরপরে কি, এরপর হচ্ছে দেখেন আমি এখানে একটা চেক লিস্টের মতো করে রাখছি যে পোর্টফোলিও, ইমেলের স্ট্রাকচার, যে আপনি কত সুন্দর করে ইমেলটা লিখতেছেন, নিচে হচ্ছে সব কিছু দিচ্ছেন কিনা, সাবজেক্ট সুন্দর করে লিখে দিচ্ছেন কিনা, ফাইলের নেম সুন্দর করে দিচ্ছেন কিনা, আপনার সার্টিফিকেট আপনি হচ্ছে ইনক্লুড করেছেন কিনা, কোথায় কোথা থেকে আপনি মানে ট্রেনিং নিয়েছেন, এই ট্রেনিং নেওয়াটাই বোঝায় যে সে খুব সিরিয়াস, সে এক একটা জিনিস বুঝতেছে। এবং এরপরে হচ্ছে অর্গানাইজেশন, মানে কী কী অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলেন, কোনো হচ্ছে বন্যার্তদের সাহায্যে আগে আসছেন কিনা, কোনো মানে হেল্প করেছেন কিনা, এরকম কোনো ফটোগ্রাফি ক্লাবের সাথে যুক্ত ছিলেন কিনা, দেন হচ্ছে প্রজেক্ট করেছেন কিনা কোনো, যে বন্ধুবান্ধব মিলে কিংবা ভার্সিটির কোনো একটা টিম মিলে সেরকম। এরপর হচ্ছে ইন্টার্নশিপ আপনি করেছেন কিনা কোথাও, স্কিল এবং পোর্টফোলিও অ্যাড করেছেন কিনা। এনিওয়ে, তো এইগুলো যখন হচ্ছে আপনি সিভিতে অ্যাড করে দিবেন, সেটাই আপনাকে আপনার প্রেজেন্টেশনটাকে আরও বেশি ভালো করে ফেলবে, বুঝতেছেন? এবং লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে নেটওয়ার্কিং এবং হচ্ছে কমিউনিকেশন। আপনার ভার্সিটির যে বড় ভাইরা আছে, যারা যেখানে যেখানে জব করতেছে, সেখানে তাদের সাথে কানেক্টেড হইতে হবে, লিঙ্কডইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তাদের সাথে, মানে এমন না যে তাদেরকে তেলানো, প্রত্যেকটা পোস্ট দিলে হচ্ছে লাইক দিতেছেন, পাশে আসি ভাই, সহমত ভাই, এরকম না। আপনাকে কনস্ট্রাকটিভ কথা বলতে হবে, রিলিভেন্সি রেখে, যেটা আসলে আপনাকে ইন্টারেস্ট করতেছে। একদম যদি সহমত ভাই ভাই প্রত্যেক পোস্টে পোস্টে হচ্ছে কমেন্ট করেন, লাইক দেন, এটাতে আপনার পার্সোনালিটি লুজ হয়ে যাবে, বুঝতেছেন? তো রেদার দেন হচ্ছে সিলেক্টিভ ওয়েতে আপনাকে যাইতে হবে, বুঝাইতে হবে যে না, আপনারও একটা পার্সোনালিটি হোল্ড করেন, আপনি যদিও ফ্রেশার হয়ে থাকেন। লাস্ট হচ্ছে কমিউনিকেশান, যে সিভি অনেক জায়গায় অ্যাপ্লাই করে ফেলছেন, অনেক কিছু করছেন, কিন্তু হচ্ছে আপনি একবার দিয়ে বসে আছেন, আর কোনো মানে মেল পাঠাচ্ছেন না কিংবা হোয়াটসঅ্যাপে নক করতেছেন না, এমপ্লয়ের সাথে কথা বলতেছেন না। বলবেন, পুশ করবেন, এতে হবে কি যে বুঝবে যে না, এই ছেলেটা আসলে চাকরিটা চাচ্ছে এবং চাকরিতে জয়েন করতে চায়, সেই ইন্ডাস্ট্রির ব্যাপারে অনেক সিরিয়াস। নক করা, পুশ করা, এটাতে লজ্জার কিছু নাই, বরং এটা সাহসিকতার বিষয় এবং বুঝায় যে আপনার একটা বোল্ড অ্যাটিটিউড আছে। হুম, এটা কিন্তু সে যতই বিরক্ত হোক, দেখবেন আপনাকেই তারা হচ্ছে লাস্ট মোমেন্টে ডাক দিবে কিংবা নিয়ে নেবে। তো এনিওয়ে, যে চাকরির যে ফ্রেশার সম্পর্কে যা কিছু বললাম, I believe যে আপনাদের এটা উপকার আসবে। এবং আমাদের কিন্তু একটা চমৎকার কোর্স আছে ফাইভ স্টার সিভি রাইটিংয়ের ওপর, এবং এই কোর্সে আমরা কিন্তু প্রত্যেকটা মানে পজিশন, যেমন আপনি এক্সপিরিয়েন্সড হলে কীভাবে হচ্ছে সিভি লিখবেন, ফ্রেশার হলে কীভাবে লিখবেন, জব পজিশনের এগেনস্টে আপনি কীভাবে সিভিটা ডেভেলপ করবেন, চ্যাট জিপিটি কীভাবে হেল্প নেবেন, সেগুলো অলরেডি দেখাইছি। এবং দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা কিন্তু একটা মেজর আপডেট নিয়ে আসছি যে দুই হাজার পঁচিশ সালে আপনি কি কীভাবে আপনার সিভিটা এআই টুল দিয়ে হচ্ছে বানাবেন। শুধু চ্যাট জিপিটি না, আরও এআই টুল আছে যেগুলো চলে আসছে, সেগুলো দিয়ে বানাবেন। আপনি কীভাবে ভিডিও অ্যাড করবেন, এআই দিয়ে ভিডিও বানাইতে পারেন, সব কিছু আমরা এই কোর্সে দেখাচ্ছি। তো যারা কিনা এখনও এনরোল করেন না, এনরোল করে ফেলতে পারেন। নেক্সট দুই বছর আপনাদের অ্যাক্সেস থাকবে এবং দুই বছর যত আপডেট আসবে আপনারা কিন্তু ফ্রিতে পাবেন। এবং আমাদের সিক্রেট গ্রুপ আছে, সিক্রেট গ্রুপে আপনি আপনার সিভিটা আপডেট করে আমাদেরকে দিয়ে চেক করে নিতে পারেন। আর এই সব কিছু কিন্তু পাচ্ছেন আপনারা স্পেশাল একটা ডিসকাউন্টে অনলি নাইনটি নাইন টাকায়। হ্যাঁ, আমাদের এই কোর্সের প্রাইস হচ্ছে এক হাজার টাকা, কিন্তু আমরা আজকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি, যার ফলে আপনি জাস্ট নাইনটি টাকায় এনরোল হতে পারবেন। তো এই অফার কখন শেষ হয়ে যায় আমি জানি না, আমাদের টিমের উপর নির্ভর করতেছে। যদি গ্র্যাব করে ফেলেন, বেস্ট অফ লাক। দেখা হচ্ছে লার্নিং বাংলাদেশের প্ল্যাটফর্মে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।